তাহলে মা, আজকে রেসিপি কি হচ্ছে?
আজকে তো রেসিপি হবে পনির মশলা হবে।
কি হবে? পনির মশলা, মানে মশলা পনির, পনির মশলা একই তো।
হ্যাঁ, একই জিনিস হলো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে দেখা যাক।
চলে এসো।
মা, তাহলে এগুলো কি কি?
এটা আমার লাগছে পনির মশলার জন্য। এই যে পনির লাগছে, দুটো বড় পেঁয়াজ কুচি লাগছে, টমাটোর ইয়ে লাগছে, পেস্ট লাগছে, টক দই লাগছে, কস্তুরি মেথি লাগছে।
হুম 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 পেস্ট লাগছে, টক দই, এটা কস্তুরি মেথি না?
হ্যাঁ, আর এখানে কয়েকটা ফোড়নের জন্য লাগছে, ওই যে একটা লঙ্কা, একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ, গরম মশলা এটা, হ্যাঁ, এটা জিরে, এটা একটু মিষ্টি মানে চিনি, এটা হিং।
কি কি? হুম হুম গরম মশলা, হুম জিরে, হুম হিং।
তারপরে যেগুলো দেখা দেবো সেগুলো তো দেখাচ্ছি।
ওকে ঠিক। তো বন্ধুরা এগুলো লাগছে, হ্যাঁ, আপনারা ভালো করে দেখে নিলেন। এরপর আমি বলে বলে সব কিছু দেবো, অসুবিধা নেই কোনো।
বন্ধুরা, এই দেখুন আমি কড়া বসালাম।
হুম
এরপরে আমি তেল দিচ্ছি, সাদা তেল।
সাদা তেল।
হ্যাঁ, এই যে সাদা তেলটা দিয়ে দিলাম। পনিরটা একটু ভেজে নেব ওই জন্য।
তোমার গ্যাসটা কীরকম একটা আওয়াজ করছে
তেলটা আমার গরম হোক। এখানে আমি একটু পনিরটাতে হলুদ আর একটু নুন দিয়ে মেখে নেব।
পনিরের। হ্যাঁ, হলুদ এবং নুন নাকি?
হ্যাঁ, এই যে একটু পরিমাণে দেব।
নুন এবং হলুদ দিয়ে পরে মাখতে হবে নাকি?
একটু হলুদ, হ্যাঁ,
আর একটু কস্তুরি মেথি নাকি?
না না, কাশ্মীরি লঙ্কা।
সেই বলো, আমি কস্তুরি মেথি বলছি, কাশ্মীরি লঙ্কা।
হ্যাঁ,
তো বন্ধুরা প্রথমে সাদা নুন, তারপরে হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কা দিয়ে পনিরটাকে ভালো করে মেখে নিতে হবে।
এটাতে একটু মেখে নেব। হ্যাঁ
এইভাবে মেখে নিতে হবে পনিরটাকে।
হ্যাঁ, এই যে
নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং হলুদ দিয়ে ভালো করে মেখে তারপরে
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা ছেড়ে দিতে হবে,
ছেড়ে দিতে হবে। পনিরগুলোকে এভাবে হালকা হালকা করে ভেজে নিতে হবে না?
ভেজে নিতে হবে। হ্যাঁ, এই যে
কালারটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
কালারটা তো ভালো আসবে, লঙ্কাটা দেওয়া আছে না, লঙ্কা হলুদটা পড়েছে একসাথে, ওই জন্য।
হুম
তো এই দেখুন আমার পুরো ভাজা হয়ে গেছে পনিরটা। দেখুন হালকা হালকাভাবে এইভাবেই আমি ভাজবো, বেশি তো আর ভাজবো না।
হুম। এরপর তুলে নেবে নাকি পনিরটা?
এরপর আমি তুলে নেব।
ঠিক।
এই যে দেখুন আমার তেল দিয়ে দিয়েছি, এটা আমি এরপরে মশলাটা কষার জন্য। তো আমি প্রথমে দেখুন জিরাটা দিয়ে দিলাম, প্লেন জিরা হাফ চামচ ফোড়নের জন্য,
এরপরে কি তেজপাতা আর শুকনো লঙ্কা।
একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হ্যাঁ কয়েকটা গোলমরিচের গোলমরিচ গোটা, গুঁড়ো নয়।
হুম
আর এই যে গরম মশলাটা, দারচিনি, লং আর এলাচ।
হুম। এরপর কি দেবে মা?
এরপরে হিংটা দিচ্ছি, তারপরে পেঁয়াজ কুচিটা
পেঁয়াজ কুচিটা বেশ তোমাকে লাল লাল করে ভেজে নিতে হবে নাকি?
ভেজে নিতে হবে। হ্যাঁ
তো বন্ধুরা, পেঁয়াজ কুচিটা লাল লাল করে মায়ে ভেজে নিচ্ছে। পুরো ভিডিওটা অনেক বড় হবে তো আমি একটু পরে দেখাচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে গেছে নাকি?
লাল হয়ে গেছে। হ্যাঁ এরপরে দিব আমি আদা আর রসুন বাটা, এই যে
এরপরে কি দেবে? হুম।
এক চামচ আর একটু মতো দিলাম। বন্ধুরা এই দেখুন আমি এই ছোটো চামচের 2 চামচ আমি গাওয়া ঘি দিলাম, তো সেন্টটা ভালো হবে।
এরপর কি দেবে মা?
এই টমাটোরটা যেটা পেস্ট করা ছিল, এরপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি।
টমেটোর গুঁড়া মশলাগুলো।
হ্যাঁ
এটা কি দিচ্ছ? নুন নাকি?
হাফ চামচ নুন,
হুম। নুনের পরে এরপর কি দেবে?
একটু হলুদ দিলাম,
হলুদ।
ছোটো চামচ এক চামচ দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়া এক চামচ, জিরে গুঁড়া এক চামচ, ধনে গুঁড়া।
এটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে।
এরপর কী দেবে মা?
এরপরে আমি একটু চিনি দিচ্ছি, একটু।
চিনি। এরপরে?
ওই যে টক দইটা ছিল না ফেটানো, সেই টক দইটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, টক দই।
হ্যাঁ, আঁচটা কম করতে হবে, ফেটে যাবে দইটা।
আঁচটা কম করে নিয়ে করতে হবে না?
হ্যাঁ, তা না হয় দইটা ফেটে যায় না,
দইটা দিয়ে তোমাকে একটু ভালো করে ইয়ে করতে হবে না, কষতে হবে।
এটা কষতে হবে। হুম,
দেবে মা তাহলে?
এই যে আমার এটা কষা হয়ে গেছে ইয়েটা মশলাটা।
হুম
এরপর আমি জল দিয়ে 2-4 মিনিটের জন্য আমি রান্না করে নেব। এই যে এইটুকু জল দিলাম,
হুম হুম
তারপরে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো আমি একটা সিদ্ধ করে নেব টমাটোটা।
ঠিক আছে। আমরা 10 মিনিট পরে ফিরে এলাম। মা এবার দেখো ঢাকনাটা তোলো।
দেখি ঢাকনা তুলে। হ্যাঁ, এই যে তেল ছেড়ে দিয়েছে।
তেল ছেড়ে দিয়েছে না?
হ্যাঁ, এই যে পুরোটা আমার তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি জল দেবো পরিমাণ মতো, এই পনিরগুলো ছেড়ে দেবো। এই যে পুরো মশলাটা আমার কষা হয়ে গেছে। তো বন্ধুরা, এই দেখুন আমি জল দিয়ে দিলাম আমার যতটা পরিমাণ। আমি খুব একটা বেশি ঝোল বানাবো না, একটু গ্রেভিটা যেন একটু থাকে মোটা মোটা। এরপর আমি পনিরটা ছেড়ে দেব।
এটা কতক্ষণ রাখবে?
5 মিনিট আবার আমি ঢাকা দিয়ে দিব একটু।
ঢাকনা দিয়ে দেবে।
হ্যাঁ, একটু ফোটার জন্য।
দিয়ে দাও তাহলে ঢাকনা নাকি?
হ্যাঁ, ঢাকনাটা দিয়ে দিই।
ঢাকনা দিয়ে দিলে নাকি?
হ্যাঁ
10 মিনিট পরে ফিরে এসেছি মা, ঢাকনাটা তোলো দেখো।
হ্যাঁ, এই যে ঢাকনাটা তুলি। বাহ, দারুণ হয়েছে কালারটা।
খুব সুন্দর হয়েছে। এরপরে কি দেবে?
একটু গরম মশলা দেবো আর ওই কস্তুরি মেথিটা আমি দিয়ে দেবো। এটা লাস্টে নামানোর সময়।
গরম মশলা না?
এই যে এইটুকু গরম মশলা দিলাম,
গরম মশলা আর কস্তুরি মেথি।
আর এই যে কস্তুরি মেথিটা একটু হাতে এইভাবে ব্যাস হয়ে গেছে আমার রেডি।
রেডি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, নামিয়ে নেবো এরপর আমি
হ্যাঁ, নেমে তুমি আলাদা জায়গায় তুলে রেখে নেবে না?
তুলে নেবো। হ্যাঁ।
ঠিক আছে বন্ধু, চলুন আমরা দেখাচ্ছি একটু পরে। পনির রেডি নাকি?
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
দেখাও, তুলো।
এই যে
ওয়াও, তো বন্ধুরা পনির রেডি হয়ে গেছে মায়ের, এই দেখুন
মশলা পনির।
পনির মশলা। তো চলুন আমি এরপরে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, আপনারা সাথে থাকুন। তো হাই বন্ধুরা, আমি চলে এসেছি পনির বাটার মশলা নিয়ে আপনাদের কাছে। এরপর আমি টেস্ট করে দেখাবো আপনাদের কাছে কেমন হয়েছে। অসাধারণ, এক কথায় বললে ফাটাফাটি। তো ভিডিওটা দেখে পরে আপনারাও রেসিপিটা এইভাবে তৈরি করুন, করে আমাদেরকে কমেন্টে জানান কেমন হয়েছে। তো বন্ধুরা আজকে তাহলে আর বিশেষ কিছু বলছি না। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ভিডিও দেখে, এবং নতুন আমার চ্যানেলে যদি কেউ থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারাও খান বানিয়ে, এটুকু আমরা আশা রাখছি। তো চলুন পরের দিন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে ঠিক এই সময়ে। তো আসি আজকে, বাই বাই।